একটা ছোট্ট গল্প বলছি আপনাকে আমি। ছোট্ট একটা বাচ্চা রাতের আধারে একটা বড়ই বাগানের মধ্যে ছোট একটা ব্যাগ নিয়ে ওঠার পর পরে বড়ই গাছ থেকে পাকা পাকা বড়ইগুলো ছিঁড়ে ছিঁড়ে ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। বড়ই গাছের মালিক চিন্তা করছে, যে আকারে দেশে চোর বেড়েছে, যাই তো দেখি রাতের বেলা কেউ বড়ই চুরি করার জন্য এসেছে কিনা। রাতের আধার, হাতে একটা টর্চ লাইট নিয়েছে, গাছের নিচে দাঁড়িয়ে উপর দিকে যখন লাইট মেরেছে তাকিয়ে দেখছে ছোট্ট একটা বাচ্চা পাকা পাকা গাছের বড়ইগুলো ছিঁড়ছে আর ব্যাগের ভেতরে ঢোকাচ্ছে। লোকটা ডাক দিয়ে বলে, এই বেটা তোর বাড়ি কই, তাড়াতাড়ি করে আমার গাছ থেকে নাম, তুই কেন এই জায়গায় চুরি করার জন্য এসেছিস? ডাক দিয়ে বলে, চাচা যত সময় ব্যাগ ভরবে না নামবো না। চিন্তা করে ছোট মানুষ, হাতে একটা ইট পর্যন্ত নিয়েছে, ঢিল মারবে। এখন যদি ঢিল মারি না জানি কালকেই তো আবার মানুষ বলা বলি করবে, তুমি এমন ছোট লোক, এত ছোট মন মানসিকতা তোমার, ছোট একটা বাচ্চা গাছে উঠে বড়ই ছিঁড়ছে, না হয় কয়টা বড়াই নিয়েছে, তাই বলে কি তোমাকে ঢিল মারা লাগবে? চিন্তা করে ওর একটু ভয় দেখায়। এই পৃথিবীর ময়দানে মানুষ সবচাইতে বেশি যাকে ভয় করে সেটাই বাবা। একথা বলে না। লোকটা বলছে, দাঁড়া তোকে বাবার ভয় দেখাবো। ডাক দিয়ে বলে, তাড়াতাড়ি নাম, নাইলে তোর বাবার কাছে বিচার দেব। বাবার কথা শোনার পর পরে সাধারণত ভয় পাওয়া দরকার। এ বাবার কথা শোনার পরে ভয় না পেয়ে আরো দাঁত বের করে করে হাসে। ডাক দিয়ে বলে, কিরে বাপকে ভয় করো না? বলে, করি কিনা জানি না, তবে চাচা টর্চ লাইট আর আপনার চোখ তো শুধু আমার দিকে, পাশের গাছের ডালে নজর করে দেখেন, আমি তো উঠেছি ছোট ব্যাগ নিয়ে, আর আমার বাপ উঠেছে বড় বস্তা নিয়ে। তখন লোকটা মাথা ঘুরিয়ে যখন দেখছে এই দৃশ্য, হাত দুটো মাথায় দিয়ে নিচে আল্লাহর কাছে ডাক দিয়ে বলছে, আল্লাহ আমি বিচার তাহলে দেব কার কাছে? বাংলাদেশের অবস্থা কিন্তু ঠিক এইরকম, বিচার দেওয়ার জায়গা আমরা আজ কোথাও দেখতে পাই না। এদেশে কত অপরাধী ধরা পড়ে, ধরা পড়ার আগে ভালো থাকে, মাথার সেন্স, ব্রেন বুদ্ধি সব ভালো, যেই না আদালতে যায় তখন উকিল সাহেবরা ঘোষণা দেয়, আমার মক্কেলের মাথা ঠিক নেই, ও পাগল। কথা বলে। এই বাংলাদেশে পাগলের দোহাই দিয়ে হাজারো অপরাধীকে জামিন মঞ্জুর করে ছেড়ে দেওয়া হয়েছে।